হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক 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 ভালো আছো। আর আজকে যাচ্ছি বড় কাচারি। আর আমার মেয়ে দেখেছো কেমন দুষ্টুমি করতে আরম্ভ করে দিয়েছে, তোমাদের সাথে শেয়ারই করা হয়নি। অ্যাকচুয়ালি আমার একটা ননদের ছেলেকে নিয়ে যাওয়ার কথা ছিল বড় কাচারিতে, তো ভাবলাম আমিও যাই, কারণ আমি গেছি 10 বছর মানে আগে, 10 বছর পর যাচ্ছি পুজোটা দিতে।
বাসনটাই নিয়ে তুলে দিলাম।
মানে 10 বছর পুজোটা দিতে বলতে গেলে কি বলতো, 10 বছর পর এখানে যাওয়ার আমার সুযোগটা হয়েছে। তো ওই জন্য ভাবলাম সুযোগ তাহলে কেন হাতছাড়া করবো, তাহলে যাই গিয়ে ঘুরে আসি। আর এই যে আমার ওই যে ননদের বর, ও ওইখানে গোপালটা নিয়ে আসছে, মানে বাড়িতে এসে রেখে তারপরে আবার গোপালটা নিয়ে যাবে, তো ওই জন্য আসছে। আর এখানে দেখেছো কত লোকজন আসছে। আর ওই যে গোলাপি কালারের শাড়ি পরে আছে ওটা হচ্ছে ননদ, মানে ওর ছেলের জন্যই যাওয়া মেনলি। আর এখানে সবাই বাজনা বাজিয়ে আসছে, জানো তো। তোমাদেরকে একটা কথা বলি, তোমাদের দাদা ভাই ওর মেয়ের জন্য এরকম মানসিক করেছিল, যদি মেয়ে হয় তাহলে এরকম মানে বাজনা বাজিয়ে যাবে, ঠিক আছে। তো একদিন হয়তো যাব, সেটা মানে দেরি আছে। আমি চাচ্ছি যে মেয়ে সব কিছু যদি ছোটো বয়সে দেখে নেয় তাহলে বড় বয়সে দেখবে কি যে ওর জন্য কি না কি আমরা করেছি ওকে মানে পাওয়ার জন্য। তো ওই জন্য ইচ্ছা আছে আর একটু বড় হোক তারপরে যাব। আর এখানে দেখো মেয়েটা কেমন নাচছে, শুধু খালি তোমরা দেখো একবার। আগের দিন যে পোলিও খেতে গেছিলাম না, অনেকে বলেছিলে যে বাচ্চাটাকে মুখটা তো ভালো করে দেখাওনি, দাও তোমাদেরকে আজকে দেখিয়ে দিলাম। ও ঘুমোচ্ছে, ও কিন্তু যেতে পারছে না। আর এই যে আমি ফুল লুক নিয়ে রেডি হয়ে গেছি তোমাদের সামনে, কেমন লাগছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। এই শাড়িটা আমি একবারই পরেছিলাম, তাই ভাবলাম যে আজ পরে। সবাই যাচ্ছে অন্য সাইড দিয়ে আর আমরা যাচ্ছি এই সাইড দিয়ে, যাতে আমাদের তাড়াতাড়ি হয় আর কি, মানে যা তাড়াতাড়ি যেন যেতে পারি, ওই জন্য এই সাইড দিয়েই যাচ্ছি। আর ভুল করে এই ক্লিপটা আমি দুবার নিয়ে নিয়েছি, সেটা এডিট করার সময় বুঝতে পারছি। যাই হোক, তো চলো যাওয়া যাক। আর এখানে একটা দিদা ধান ঝাড়ছিল, বলি তোমার ভিডিও করে নি। আর এই রাস্তাটা তো মানে অনেকেই চেনো, তাই না? মানে যারা জানো আর কি, তারা তো চেনোই এই রাস্তাটা যে কতটা সুন্দর। আর আমাদের ওই যে আগের দিন দেখিয়েছিলাম না যে হসপিটাল, ওই হসপিটালের কাছেই রেখে দিয়েছিল গাড়িটা, বুঝলে তো।
দেখবে একটা জায়গায় যদি তোমরা সবাই মিলে একসাথে যাও প্রচণ্ড মজা হবে।
ওখানে রেখে দিতে আবার ওখান থেকেই উঠবো বলে।
তো অনেক দিন মানে খুঁজছিলাম যে কোথাও একটা যাবো সবাই মিলে, তো যাওয়া হচ্ছিল না, ফাইনালি যাওয়া হচ্ছে।
তো এই যে কাকা, এটা হচ্ছে
আর এই যে ননদরা, তোমাদেরকে তো আগেই বললাম।
সবাই মিলে কিন্তু প্রচণ্ড মজা হয়, তাই না বলো? আর এই যে দুটো গোপাল, কি সুন্দর না, খুব কিউট। আমার যদিও গোপালের মানে মানসিক করা নেই বা সখী মানসিক করা নেই, আমার বাজনাই মানসিক করা আছে। তো যাবো খুব তাড়াতাড়ি, আমিও আমার মেয়েকে নিয়ে যাবো, তবে একটু দেরি আছে, একটু দেরি আছে। আর এইগুলো হচ্ছে আমাদের পাড়ার সব সুন্দর মহিলাগুলো। আর এই যে গাড়ি, এই সামনেই আমি বসবো, চলো গাড়িতে উঠি। তো এখন উঠে পড়েছি গাড়িতে। <clears throat> দিদা, একটা দিদা উনি বসেছিল। আর এই যে সামনে আর একটা গাড়ি, দুটো গাড়ি করা হয়েছিল। আর এখন অপেক্ষা করছি, তো ফাইনালি গাড়ি ছেড়েও দিয়েছে। সামনে
বসতে ভালো লাগে, মেয়ের জন্য বসেছি। অ্যাকচুয়ালি আমার পিছনে বসতে বেশি ভালো লাগে, কিন্তু যেহেতু মেয়ে ঠান্ডা লেগে যাবে ওই জন্য সামনেই বসেছি। দুষ্টু কার বলে, আমার মেয়ে তো থাকতেই চাচ্ছে না, শুধু সামনে দুষ্টুমিই করছে, যেটা আমি জানতাম না। কিন্তু ওখানে গিয়েও মানে আমার পিসিমণিকে জিজ্ঞাসা করার পর পিসি বলছিল যে হ্যাঁ, চিঠির মাধ্যমেই প্রার্থনাগুলো করে সবাই, তুইও চিঠি লিখে দিতে পারিস। ও যেমন কাজ, আমিও তারপর ভাবলাম যে তাহলে আমিও চিঠি লিখে দিই বলে চিঠি লিখে দিয়েছি। আর এখানে দেখো ফাইনালি পৌঁছেও গেছি বড় কাছারিতে। আর এখানে সবাই লেবে যেন একটু নিস্তার, মানে একটু 3-4টে ব্লগ ভিডিও আছে যেগুলো এডিট করাই হয়নি, এডিট করার সময়ও পাচ্ছি না, তোমাদের সাথে শেয়ারও করতে পারছি না।
যেন ভালো লাগলো সবার।
আর এখানে দেখো সবাই মিলে এসে এখন বসে আছি। আমার মেয়ে তো বসবে না, আমার মেয়ে তো দুষ্টুমিতে শেষ, ও দুষ্টুমি সারাক্ষণ করেই যাবে, মানে ও বসবেই না। তারপরে চলে আসার পর প্রচণ্ড জোরে সবার খিদে পেয়ে গেছে, তাই ভাবলাম যে আগে খেয়ে নিই, তারপর সব কিছু হবে, তারপর পুজো।
তো এখানে দেখো খেতে বসে গেছে, বাড়ি থেকে তো পরোটা বানিয়ে নিয়ে গিয়েছিল, ঘুগনি আর সাথে যে যেমন মুড়ি খাবে মুড়ি। তো আমি পরোটাই খেয়েছিলাম। আমার অবস্থা তো ফেরার সময় একদম কি বলবো, এত বাজে হয়ে গেছিলো সে আর ভাবাই যাবে না, মানে বমি করে একদম একাকার করে ফেলেছি। আমি একটু বমি করি গাড়ি জার্নিং করলে, এবারে যেন একটু বেশিই বমি করে ফেলেছি। আর এই যে আমার দাদা, মানে আমার ননদের বর প্লাস আমার দাদা, ও এখানে পরিবেশন করছে। আর তারপরে খাওয়া দাওয়া করে ভালো করে হাত মুখ ধুয়ে এখানে এসেছি মানে ডালা নেব বলে। তো এখান থেকে পুজোর ডালা নিয়েছিলাম। আর আমার মেয়ে পাশ থেকে কীরকম আওয়াজ করছে দেখেছো, মানে কথা বলতে মানে এত মানে সমস্যা হয় না, কিন্তু ভিডিওগুলো তো মানে পোস্টই করা হচ্ছে না। আর আমরা এইখানটা থেকে মানে এখানে গাড়িগুলো দাঁড়িয়েছিল, আর এখান থেকে প্রসাদও নিয়েছিলাম, মানে এখানে গাড়ি দাঁড়িয়েছিল বলে ভাবলাম এখানেই প্রসাদ নিই। আর এখন এই সবাই মিলে যাচ্ছি পুজো দেওয়ার জন্য। প্রচণ্ড ভিড় হয়েছিল জানো তো, মানে লাস্টে আমি তো অনেক ভিডিও করতেই পারিনি। আর এখানে কেউ একজন হয়তো ঘোড়ার গাড়ি করে এনেছিল ঠাকুরকে, ঠাকুর নিয়ে আসে না এখানে। আর এখানে টেডি বিয়ারগুলো দেখেছো প্রচুর সস্তায় বিক্রি হচ্ছিলো, তবে আমার মনে হয়নি যে টেডি বিয়ারগুলো হয়তো ভালো হবে। তো এখান থেকে আমিও অনেক কিছু কিনেছি, সেগুলো তোমাদেরকে মানে ভিডিও শেষেই বলবো কি কিনেছি না কিনেছি। আর প্রচণ্ড ভিড় হয়েছিল, আমি মানে ফোন টোন পড়ে যায় আমার হাত থেকে, ওই জন্য তুষারকে বললাম যে তুমি ফোনটা না নিয়ে রেখে দিও, কারণ কে কোথা থেকে তুলে নেবে বলা তো যায় না না এইসব জায়গায়। দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় হয়েছে। আর এইখান থেকে না আমি টেডি বিয়ারগুলো কিনবো বলে, এই যে টেডি বিয়ারগুলো বড় বড়, মাত্র 500 টাকা দাম এই বড় টেডিটা যেটা আমি হাত দিয়ে আছি, 500 টাকা। এটা 600 টাকা 700 টাকা, মানে খুব কম দামে তুমি ভালো টেডি বিয়ার পেয়ে যাবে। কিন্তু আমি নিইনি জানো তো, আমার যেন কোয়ালিটিগুলো খুব একটা ভালো লাগেনি। আর এই যে এটা সূর্যদেবের কিছু একটা হবে, ওখান থেকে কিনলাম। এটা মানে বাড়ির সামনে রাখবো বলে। আর এটা হচ্ছে আমার ননদের শাশুড়ি প্লাস আমার পিসি, জানোই সবাই। তো এখান থেকে ওনার কাছে দিলাম। আর এই হচ্ছে মেন মন্দিরের মানে প্রবেশ পথটা, বুঝলে। প্রচণ্ড ভিড় হয়েছিল। দেখো তোমাদেরকে একবার বাবা বড় কাছারিকে দর্শন করিয়ে দিচ্ছি, খুব ভালো জানো তো। তোমরা মানে মন থেকে কিছু চাইলে অবশ্যই পাবে। আমি তো মনে করি মন থেকে কিছু চাইলেই পাবো আমি।
যদি মানে শুধু চাইলে হবে না, যে জিনিসটা তুমি তোমার দরকার সেই জিনিসটার প্রতি তোমার একটা মানে এ থাকতে হবে যে তুমি জিনিসটা করছো, তোমার অনেকটা কষ্ট করতে হবে। যে তুমি মানে চাইলেই পেয়ে গেলে এটা হবে না, না অনেকটা তোমার কষ্ট করতে হবে। তো চারিদিকটা খুবই সুন্দর আর প্রচণ্ড ভিড়। আমার মেয়েকে নিয়ে তো যাওয়ার কোনো ইচ্ছে ছিল না ভিতরে ঢোকার, কিন্তু তারপরে ঢুকেও ছিলাম, আর ভিডিও করা হয়নি ওইখানটায়। আর তারপরে বেরিয়ে কয়েকটা টুকটাক জিনিস কেনার ছিল, মানে আমার বাড়ির জন্য। দেখেছো মেয়েটা কেন পাশ থেকে কথা বলছে? তো ওইটা আমার পিসি একটা জিনিস নিতে বারণ করছিল, মানে সাদা শিব নিতে বারণ করছিল। আর তারপর এখানে এসে তো কয়েকটা জিনিস কিনছিলাম, আর প্রচণ্ড ভিড়। ভেবেছিলাম একটু ইমিটেশন দোকানে যাবো, এত পরিমাণে ভিড় কি বলবো, প্রচণ্ড ভিড়। এখানে না মানে পুতুলগুলো প্রচণ্ড সস্তায় পেয়ে যাবে, প্রচণ্ড সস্তায়। তো আমার মেয়েকে নিয়ে যখন যাব তখন খুব ইচ্ছা আছে যে একটা বড় টেডি নেব, মানে এখন একদম রাখার জায়গা নেই। আর তারপর তুষারকে বললাম আমার প্রচণ্ড শরীর খারাপ লাগছে, একটা কোল্ড ড্রিঙ্কস কেনো বলতে, ও তো আবার একটা কোল্ড ড্রিঙ্কস কিনলো। সত্যি খুব শরীরটা খারাপ লাগছিলো, সে পরোটা এসে খেয়েছিলাম তো। আর তারপর বাড়ি চলে এসেছি, এসে আমার যে অবস্থা খারাপ আমি তোমাদেরকে কী বলবো, মানে আর একদম ভালো লাগছিলো না। আর এখানে গান শুনছিলাম আর আমি একদম কি বলবো, আমার মানে মুখ দেখেই তোমরা বুঝতে পারবে আমার এতটা শরীর খারাপ হয়েছিল। যাই হোক, তো আজকের ভিডিওটা এই পর্যন্ত ছিল। জানি ব্লগ অনেক দেরি করেই পোস্ট করলাম, 5-6 দিন পরেই ব্লগ পোস্ট করলাম। ডেলি ব্লগ আসবে আসবে, একটু সময় দাও, আসবে। যাই হোক, তো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব।